আয়েশা, মানুষ যখন হাসুরের ময়দানে উঠবে, মানুষের গায়ে যদি কাপড় না থাকবে, এদের ঘাটটাকে আমার আল্লাহ বাঁকা করে দিবে সূর্যের মুখের বরাবর।
মানুষের গায়ে যদি কাপড় না থাকে, ঘাটটাকে আমার আল্লাহ পাকা করে দিবে বরাবর।
একটা সেকেন্ডের জন্য কেউ কাহারো দিকে তাকাইবার কোনো সুযোগ পাবে না।
একটা সেকেন্ডের জন্য কেউ তাকাইবার
সন্তানের সামনে দিয়ে মা চলে যাবে, মার সামনে দিয়ে সন্তান চলে যাবে।
মা চলে যাবে, সন্তান চলে যাবে।
ও বন্ধু, কেন নবী নবী করি?
ও বন্ধু, কেন নবী নবী করি?
হাসরের ময়দানে 1,24,000 পয়গাম্বর নাফসি নাফসি বলে কাঁদবে।
1,24,000 পয়গম্বর নাফসি নাফসি বলে কাঁদবে।
সেই কঠিন মুসিবতে আমার আল্লাহ বলে, এক দাঁড়া, আল্লাহ আমাকে দাঁড় করাইছো কেন?
এই কঠিন মুসিবতে আমার আল্লাহ আমাকে দাঁড় করাইছো কেন?
কই তুমি বেহেশতের দিকে যাও কেন?
কয় তুমি বেহেশতের দিকে যাও কেন?
কই আল্লাহ আমি তো নামাজি, এই জন্য বেহেশতের দিকে দৌড় দিছি।
কয় আল্লাহ আমি তো নামাজি, এই জন্য বেহেশতের দিকে দিছি।
আল্লাহ বলবে মিথ্যা বলবা না, তুমি আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই।
আল্লাহ বলবে মিথ্যা বলবা না, তুমি আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই।
মানুষ তোমার নামাজি বলবে, না পড়লে মানুষ তোমার মন্দ বলবে।
মানুষ তোমার নামাজি বলবে, না
মানুষের ধোঁকা থেকে আর মন্দ বলা থেকে বাঁচার জন্য নামাজ পড়েছো, সুতরাং তুমি আজকে নামাজের হিসাব না দিয়া একটা চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না।
মানুষের ধোঁকা থেকে বাঁচার নামাজ পড়েছো, সুতরাং তুমি আজকে নামাজের হিসাব না দিয়া একটা পরিমাণ সামনে যাওয়া যাবে না।
যেই ব্যক্তি নামাজের জন্য মনটা দিবা না, দেখবেন কিছু কিছু মুরব্বী আছে, খাওয়ানোর টাইমটা গেলে গা দুঃখ করে না, কিন্তু নামাজের টাইমটা ছুটে গেলে গা এরা আফসোস করে।
নামাজের জন্য মনটা কিছু কিছু মুরব্বী আছে, খাওয়ানোর টাইমটা গেলে নামাজের টাইমটা ছুটে গেল, এরা রাসূল বলেন এই
রাসূল বলেন এই প্রকৃতির মানুষগুলোর জন্য আমি আল্লাহ, আমার আল্লাহ আরো সে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছেন।
আরো সে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে।
আর এক শ্রেণী মানুষ হলো জিকির, জিকির, আল্লাহর জিকির শুনলে সে ফানা হয়ে যায়।
আরেক শ্রেণী মানুষ জিকির, আল্লাহর জিকির শুনলে সে ফানা হয়ে যায়।
এই জিকির যার কালবের মধ্যে থাকবে, আমার শরীরকে সুস্থ রাখার জন্য আমি কত কিছু খাই, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা সুস্থ থাকলে বডিটা সুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হলে বডিটা অসুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হয়ে গেলে গা তার দেহটারে মাটি পছন্দ করে, আর ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে মাটি স্পর্শ করে না, পোকামাকড় স্পর্শ করে না।
এই জিকির যার কালবের মধ্যে আমার শরীরকে সুস্থ রাখে। এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা সুস্থ থাকলে বডিটা ওই টুকরাটা সুস্থ হলে বডিটা অসুস্থ, ওই টুকরাটা অসুস্থ হয়ে গেলে তার দেহটারে মাটি আর ওই টুকরাটা সুস্থ থাকলে দেহের মধ্যে মাটি
ওই দিন দেখছি 63 বছর আগে একটা চর গেছে গা, চরের মধ্যে বহুত বাড়ি ঘর ছিল, পরে হঠাৎ করে ভাঙতে ভাঙতে আসে এক বাড়ি গুরুস্থান ভেঙে গেছে গা।
চরের মধ্যে বহুত পরে হঠাৎ করে বাড়ি গুরুস্থান, একটা লাশ দেখলো, মানুষ বলে 53 বছর আগে এই কবরটা দেওয়া হয়েছে।
একটা লাশ দেখলো, মানুষে বললো যে মানে মিনিমাম 53 বছর আগে এই কবরটা এখানে দেওয়া হয়েছিল। যেমনি কবরটা দিছে তার লাশটা যেমন আছে এমনই আছে, একটা পচনও তার লাশে ধরে নাই।
যেমনি কবরটা দিচ্ছে তার লাশটা যেমন আছে এমনই আছে, একটা
তাহলে ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই দেহটার ভিতরে ওই যে ঘরের ছালটা যদি ছিদ্র না থাকে পানি ঢুকতো না।
তাহলে ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই দেহটার ভিতরে ঘরের ছালটা যদি ছিদ্র না থাকে,
ঘরটা কি শুকনা না ভিজা? শুকনা। তো ঠিক এভাবে আপনার যদি কলব এই টুকরাটা সুস্থ থাকে, রসুলকে প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ এই টুকরার নাম কি?
তো ঠিক এভাবে আপনার যদি কলব এই টুকরাটা সুস্থ থাকে,
রসুল বলছেন ওয়াহিয়াল কালব।
এই টুকরার নাম
সুবহানাল্লাহ কোনা কি লেগা? এটা নাম হলো কালব। এই জন্য কালবকে পরিশুদ্ধ রাখতে হবে।
কালবকে পরিশুদ্ধ রাখতে কলবের একটা
আর কলবের একটা খাদ্য আছে, এই খাদ্যটা হলো গিজাউল কালবে জিকরুল্লাহ।
কালবে কলবের খাদ্য হলো আল্লাহ।
কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। এখন প্রশ্ন হলো জিকিরটা কি?
এখন প্রশ্ন হলো জিকিরটা কি?
কই আল্লাহ আল্লাহ বলার নাম জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার নাম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম জিকির, রহমান রহিম সাত্তার কাইয়ুম ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এগুলো সব জিকির।
ওই আল্লাহ আল্লাহ বলার নাম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার ইলাহা ইল্লাল্লাহ
কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, আল্লাহর ইবাদত যা আছে সব জিকির।
এগুলো সব জিকির, নামাজ জিকির, হজ জিকির, যা আছে সব জিকির।
এই জিকিরের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়।
এই জিকিরের মাধ্যমে কলবের
আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন, যিনি ছাড়া কোনো ইলাহা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন, ছাড়া কোনো ইলাহা নাই।
There is no God but Allah.
There is no God but Allah.
He is first, last, open and secret.
He is first, last, open and secret.
Allah is almighty and creator.
Allah is almighty and creator.
Allah সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান।
Allah সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ হলেন প্রথম, আল্লাহ শেষ। এ যুবক, পায়ে হাত দিয়া বলি, জীবন ভোগের নাম নয়, জীবন হলো ত্যাগের নাম। কথা বলেন ঠিক কিনা? কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। ভোগে সুখ নাই, ত্যাগে সুখ। যারা সারাত্র ঘুমায় তারা, আর যারা শেষ রাতে ঘুম থেকে উঠে যায় তারা কোনোদিন এক না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখেন, আল্লাহর ওলিরা তাড়াতাড়ি রাতের বেলা খেয়ে ফেলতেন, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। সবাই যখন শেষ রাতে ঘুমায় থাকতেন, আল্লাহর ওলিরা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহাজ্জুদের নামাজটা হলো ওভার টাইম, আওয়াবিনের নামাজ হলো ওভার টাইম, চাশতের নামাজ হলো ওভার টাইম, নফল নামাজ হলো ওভার টাইম। দেখবেন বিদেশে যাওয়ার পরে বেতন 30,000, আলাদা ডিউটি, বেতন হলো 10,000, মোট 40,000। ঠিক এমন ভাবে আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমার আল্লাহ তোমাদের উপরে নামাজ ফরজ করে দিয়েছেন। এই ফরজটা হলো কম্পালসারি, আর কিছু ইবাদত দিছে অপশনাল, অতিরিক্ত। ও বান্দারে, ও আমার উম্মত, ফরজ নামাজ যখন কেউ পড়ে সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়। আর ফরজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, ওভারটাইম করে, এরা বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। তাইলে ওই ওভারটাইমের দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? এই জন্য যুবক, একটা দিন চলে যাওয়ার মানে হচ্ছে ফুটন্ত গোলাপ থেকে পাপড়ি যেমন ঝরে যায়, আর সস্তানে ফিরে থাইনা গেলেও কোনো লাভ হবে না, মরে যায়। একটা দিন যখন চলে যায়, আপনার হায়াত থেকে চিরদিনের জন্য জীবন থেকে এই দিনটা চলে গেছে। বিলিয়ন ট্রিলিয়নের মাল টাকা ইনভেস্ট করলেও সেই হায়াতের দিন আর যোগ করা যাবে না। আরে বাবা, এমন একটা সময়, আরে বাবা, আইসিইউর মধ্যে পড়ে থাকলে বোঝা যায় সময়টা কত কষ্টের। এই জন্য পা দুইটা অচল হওয়ার আগে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাওয়া লাগবে। চোখ দুইটা ঠিক থাকতে আল্লাহর কালাম ভালো ভালো করে তেলাওয়াত করতে হয়। ঠিক কিনা বলেন না কেন? এই কোরআন তেলাওয়াত আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যখন আপনি কোরআন কবরে যাবেন, ডান পাশে একটা আলো আপনাকে আলো দিবে, জিজ্ঞাসা করবেন আপনি কে? ওই আলো ডাক দিয়া বলবে, আমারে তুমি চিনো না, আমি কইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর একটা আলো কবরের মধ্যে আলো দিবে, জিজ্ঞেস করবেন তুমি কে? ওই আলোটা ডাক দিয়ে বলবে, আমি দুনিয়ার কোনো আলো নয়, সূর্য কিংবা চাঁদের আলো নয়, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত করলে কবর গেলে লাভ আছে না নাই? অন্ধকার কবরটা আলো বানায়া দিবে কে? আরে বাবা, অল বডির মধ্যে যেমন মহিলারা কানের মধ্যে জিনিস পরে অলংকার, ইমানদার ইমান যেমন ভিতরে থাকে ইমান, আর বাহিরে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর বিধানগুলো মানা হলো একটা অলংকার। এই অলংকার ঘরের মধ্যে খালি ঘর, খালি ঘরের মধ্যে খাট, সুকেস, পালং, কত কিছু দোকান ঢুকাইলে ঘরটা পরিপূর্ণ মনে হয়। কথা কোন ঠিক কিনা বলেন? তাইলে আপনি যখন একটা ঘরের মধ্যে যাবেন, এই শীতলার জমিনের কত ঘর বানায়া খাট সুকেস আলমারি দিয়া সাজাইছো, তাইলে চিরদিন আপনি যেই ঘরের মধ্যে থাকবেন ওই ঘরের মধ্যে সেগুন কাঠ দিয়া খাট বানাইলে লাভ হইব, সেগুন কাঠের খাট লাগাইলে লাভ হবে না। ওই কবরের অলংকার সৌন্দর্য হলো আপনার নেক আমল, ঠিক কিনা? তাইলে ঈমান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো কার উপরে? গত রমজানে রোজা না রাইখা দিনের বেলা যারা হোটেলের ভিতরে ঢুইকা ভাত খাইছেন, ইচ্ছা করলে আমার আল্লাহ হোটেলের ভিতরে খাওয়ার সময় মাছের কাঁটা গলার মধ্যে বিন্দাইয়া খাবারের রিজিকের দরজায় তালা লাগাইতে পারে কি পারে না? এরপর আল্লাহ আপনারা সার দিছে, রোজা না রাইখা সেহরি খাইছেন, ইফতার করছেন, ওকে, কিন্তু আপনি নামাজ পড়েন নাই। আর রাসূল বলছেন এইটার নাম রোজা নয়, এটার নাম কি নয়? এরপর আপনি ঈদগার জমিনে প্রথম কাতারে গিয়া বসে গেছেন, রোজা না রাইখা ইচ্ছা করলে ঈদগাহ থেকে আসার সময় আমার আল্লাহ দুইটা পাকে অচল বানায়া প্যারালাইসিস বানায়া ফেলতে পারতো। আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তোর প্রতি মায়া করি। মায়াটা কি? কয় ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমি আল্লাহ তোর শুরুটা আমি আল্লাহই করেছি, শেষটা আমি আল্লাহই করব। যেমন একটা ঘর কেউ যখন বান্ধে আর পরিপূর্ণভাবে সাজায়, তখন ভাঙতে গেলে মায়া লাগে। কথা কন না কেন? কথা কন না কেন? একটা টিনের ঘর আপনি বানাইছেন, আবার সুন্দর করে সাজাইছেন, ঘরটা নিজে ভাঙতে কি মায়া লাগবে না? এমনি কি আপনি ভাঙ্গে ফেলবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনারে বড় মায়া করে বানাইছে। ফি সুরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়ে বানাইছি, আর গলা থেকে চেহারাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার। এই জন্য আমার শীতলায়ের বাবারা, এই কপালটার দাম আছে না নাই? এই কপালের দাম অনেক বেশি। এই কপালটা একজনের কাছে লুটাবো, জবান খুলে বলেন তিনি কে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, দয়ার মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দয়ার মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমগ্র জাহানের রবকে। এই জন্য আল্লাহ বলছেন আমানু আমিনু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা লাগবে, ওয়া রাসূলিহি, এবং তার নবীকে বিশ্বাস করা লাগবে। আল্লাহ মানা নবী মানা এটা আল্লাহর সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ মানতে হবে, নবী মানতে হবে, এর বাইরে যারা যাবে তারা বেঈমান। কথা কোন ঠিক কিনা? ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহকে অস্বীকার করবে, রাসূলুল্লাহকে অমান্য করবে, এরা গুনার কাজ করবে, এরা নাফরমান হয়ে যাবে। একটু জবান খুলে বলেন, ইবাদত পাওয়ার মালিক কে? আমার নবী আপনার নবী বলছেন, অ পৃথিবীর মানুষ, তোমরা ঈমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তানের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। এখন প্রশ্ন হলো, ঈমান কি ব্রাহ্মণপাড়া বাজারে কেজি ধরে কিনতে পাওয়া যায়? আরো বড় করে বলেন। তাইলে এইগুলা বুঝবেন কেমনে, কোথায় গেলে পাবেন? একটা কথা মনে রাখবেন, মুদি দোকানে গেলে মুদির মাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। একটা হলো দুনিয়ার বাজার, একটা হলো প্রেমের বাজার। কথা কন ঠিক কিনা? আমি ওয়াজ করি প্রেমের বাজার নিয়ে, আর ফতুয়াদের দুনিয়ার বাজার দিকে। কথা কন ঠিক কিনা? আমি বাজাই প্রেমের বাঁশি, ওরা কয় বাঁশের বাঁশি।
ফেস লাগছে নি? এই জন্য বুঝেন যারা এরা আমার ভাই, যারা বুঝেন না এরা আমার ভাই, যারা বুঝাও বুঝেন না এগর ছায়া তো পাওয়া দেওয়ার দরকার আছে। এই জন্য বিশ্বাস করব কাকে? হায়াতের মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাকে বানানো হয়েছে। আরে শীতলাইয়ের বাজারে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিবাইতে আসবে, কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, নিবাইবার কেউ।
আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আসবে, কবরের মধ্যে আগুন দাউ দাউ করে নিভাইবার।
আগুন যে লাগছে খবর আছে আমরা?
আগুন যে লাগছে খবর আছে আপনার?
লন্ডন আমেরিকার খবর চাইলে মিনিটে নেওয়া যায়, কিন্তু শীতলায় রাস্তার পাশে গোরস্থান, খবর নেওয়ার সুযোগ।
লন্ডন আমেরিকার খবর চাইলে মিনিট নেওয়া যায়, কিন্তু শীতকালে রাস্তার পাশে খবর নেওয়ার।
আপনি ভাবতেছেন যে আপনার বন্ধু খুব কাছের মানুষ, জানাজা যায় দেখবেন জানাজাটা দিয়েই একটা ক্রিকেট খেলার মাঠও জায়গা।
কাছের মানুষ জানাজা যায় দেখবেন, জানাজাটা দিয়েই মানুষ।
এই পৃথিবীর মানুষ কষ্টের ভাগ নেয় না।
পৃথিবীর মানুষ কষ্টের ভাগ নেয় না, কিসের কষ্টের কষ্টের ভাগ নেয় না।
কিসের ভাগ নেয় না? কষ্টের ভাগ নেয় না। মানুষ দেখবেন সুখের সময় মানুষের অভাব নাই।
সুখের সময় মানুষের অভাব।
একটাবার আপনি আইসিইউতে ভর্তি হন, দেখবেন আপনাকে একটা ফেসবুকে স্টাটাস দিবে, এরপর আর খবর লইতো না, দেখতেও যাবে না যদি ফল নিয়ে যাওয়ার লাগে।
একটাবার আপনি আইসিইউতে ভর্তি হন, এরপর দেখতেও যাবে না যদি ফল নিয়ে যাওয়া লাগে।
আবার অসুস্থ হইলে কাছেও যাবে না যদি আপনার কাছে টাকা ধার চায়।
কাছেও যাবে না টাকা ধার।
এই হলো পৃথিবীর মানুষ। এই জন্য সবচেয়ে বড় আপন মদিনাওয়ালা, যার সাথে সম্পর্ক করতে গেলে টাকা লাগে না, যার সাথে সম্পর্ক করতে গেলে সম্পত্তি লাগে না, যার সাথে সম্পর্ক করতে হয় ভালোবাসা দিয়ে।
সবচেয়ে বড় আপন মদিনা, যার সাথে সম্পর্ক করতে গেলে টাকা লাগে, যার সাথে সম্পর্ক করতে গেলে সম্পত্তি লাগে, যার সাথে হয় ভালোবাসা।
যদি আপনার ভালোবাসা থাকে, সেই রাসূল সিদলাই ভাঙ্গা করে এসে আপনাকে দিদার দিবে।
যদি আপনার ভালোবাসা থাকে সেই রাসূল সিদ্ধাই ভাঙ্গা দিদার।
কথা বলেন ঠিক কিনা? এই মাটি থেকে আপনাকে বানানো হয়েছে, এই মাটিতে আপনাকে দাফন করা হবে।
এই মাটি থেকে আপনাকে বানানো হয়েছে, এই মাটিতে আপনাকে দাফন করা হবে।
বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এই মাটিতে আপনাকে দাফন করা হবে।
আমার ভাইয়েরা, এই মাটিতে আপনাকে দাফন করা হবে।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মাটি থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে একদিন আপনাকে হাসরের ময়দানে ওঠানো হবে।
আমার এই মাটি আমার আল্লাহ বলেন, এই মাটি থেকে আপনাকে হাসরের ময়দানে, হাসরের ময়দানে যখন ওঠানো হবে, আপনার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, শরীরটা থাকবে একেবারে।
হাসরের ময়দানে যখন ওঠানো হবে, আপনার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, শরীরটা থাকবে একেবারে উলঙ্গ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠলে এটা কেমন লাগবে?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, অবস্থায় হাসরের মাঠে উঠলে কেমন লাগবে?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও আয়েশা, মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, মানুষের গায়ে যদিও কাপড় না থাকবে, এদের ঘাটটাকে আমার আল্লাহ বাঁকা করে দিবে সূর্যের মুখের বরাবর।
আমার নবী ডাক ও আয়েশা, মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, মানুষের গায়ে যদি কাপড় না আমার বাঁকা করে দিবে
একটা সেকেন্ডের জন্য কেউ কাহারো দিকে তাকাইবার কোনো সুযোগ পাবে না।
একটা সেকেন্ডের জন্য কেউ কারো দিকে তাকাইবার পাবে না।
সন্তানের সামনে দিয়ে মা চলে যাবে, মার সামনে দিয়ে সন্তান চলে যাবে।
মা চলে যাবে, মার সামনে সন্তান চলে যাবে।
ও বন্ধু, কেন নবী নবী করি?
ও বন্ধু, কেন নবী
হাসরের ময়দানে 1,24,000 পয়গাম্বর নাফসি নাফসি বলে কাঁদবে। সেই কঠিন মুসিবতে আমার আল্লাহ বলবে, এক দাঁড়া, আল্লাহ আমাকে দাঁড় করাইছো কেন? কয় তুমি বেহেশতের দিকে যাও কেন? কয় আল্লাহ আমি তো নামাজি, এই জন্য বেহেশতের দিকে দূর দিছি। আল্লাহ বলবে মিথ্যা বলবা না, তুমি আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই। মানুষ তোমার নামাজি বলবে, না পড়লে মানুষ তোমার মন্দ বলবে। মানুষের ধোঁকা থেকে আর মন্দ বলা থেকে বাঁচার জন্য নামাজ পড়েছো, সুতরাং তুমি আজকে নামাজের হিসাব না দিয়া একটা চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না। নামাজ পড়লেও মানুষ দুজকে যাবে, নামাজ পড়লেও দুজকে যাবে। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বস্তা বস্তা পরিমাণ আমল করার পরও মানুষ দুজকে যাবে। কেন? তার অন্তরে নবীর মহব্বত না থাকার কারণে। লক্ষ লক্ষ নয়, মানুষ নামাজ পড়ো, রোজা রাখো, দুজকে যাবে। কারণ মানুষ মুখ দিয়ে আল্লাহ বলছে, এই মুখ দিয়ে আবার সুদের টাকা ঢুকাইছে। মানুষ মুখ দিয়ে রবের নাম বলছে, এই মুখ দিয়ে মানুষের গীবত করেছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মুখ দিয়েই মানুষকে গালি দিয়েছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মা মুখ দিয়েই ঘুষের টাকা খেয়েছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মুখ দিয়েই নবীর বিরুদ্ধে কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বিরুদ্ধে বহুত ধরনের মাইকের মা মল আল্লাহ আসেনি। 8 মাস হচ্ছে, কয় মাস? অকর সব ওয়ারেন্ট ওয়ারেন্ট, বাড়িতে পুলিশ টুলিশ সবাই আসে। আসলে আমি কইছি আমার হাতের কবজাটার দাম আছে। আমারে কয় প্লিজ কথা বল। আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটু বাড়াই সময়টা, হ্যাঁ 5-10 মিনিট বাড়াই। আচ্ছা একটু আমি বলছি আমার হাতের কবজির কি আছে? কেন বলছি জানেন? আমি বলছি আমার হাত দিয়ে আমার জীবনে নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই। আমি এই হাতের কলম দিয়ে কোনোদিন মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী লিখি নাই। সুতরাং এই হাতের কবজির দাম আছে, এই জবানের দাম আছে। এই জবান দিয়ে কোনোদিন আমি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই, নবীর বিরুদ্ধে কথা বলি নাই, আল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই, এমন কোন সিদ্ধান্তের কথা বলি নাই যে সিদ্ধান্তের দ্বারা আমার দেশের ক্ষতি হবে, এমন কোন সিদ্ধান্তের কথা বলি নাই যে সিদ্ধান্তের দ্বারা আমার ধর্মের ক্ষতি হবে। আমি আমার হকের কথা বলেছি, সেই জন্য আমার জবানের দাম আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, নবীজির দুশমনেরা।
রাখ, কথা সাবধান করিস না, বহুত হয়েছে, এবার মিল্লা জিল্লা চলে। এবার ওইলে আমারে বুঝায় নেন, নাহলে আমনে বুঝা। কথা কি কোনো বেজাল আছে? তাহেরী স্যার এই কথাগুলো কই না কেউ আছে? আমার অক্ষণ করলে আমি অক্ষণ চামকা জিয়ানো কেন যাম, দরজা লাগান লাগান, আমার বুঝায় নেন, আপনি বুঝান, নাইলে আসেন। এটা হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে, কয় প্রকার? 7 প্রকারের মানুষকে আমি আল্লাহ আরশের নিচে ছায়া দিব। এর মধ্যে 1 নম্বর হইল আদেল, ন্যায় বিচারক। সুবহানাল্লাহ কোন গেলে গিয়া। তো হাসরের মাঠে 7 প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আদেল, ন্যায় বিচারক, আর 2 নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, দানশীল ব্যক্তি, আর 3 নম্বর হইলো বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। সুবহানাল্লাহ কোন না? পরে রাসূল বলছেন যে যেই ব্যক্তি নামাজের জন্য মনটা দিবা না, দেখবেন কিছু কিছু মুরব্বী আছে খাওয়ানোর টাইমটা গেলে দুঃখ করে না, কিন্তু নামাজের টাইমটা ছুটে গেলে এরা আফসোস করে। রাসূল বলেন এই প্রকৃতির মানুষগুলোর জন্য আমি আল্লাহ, আমার আল্লাহ আরো সে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছেন। আর এক শ্রেণী মানুষ হলো জিকির, জিকির, আল্লাহর জিকির শুনলে সে ফানা হয়ে যায়। এই জিকির যার কালবের মধ্যে থাকবে, আমার শরীরকে সুস্থ রাখার জন্য আমি কত কিছু খাই, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা সুস্থ থাকলে বডিটা সুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হলে বডিটা অসুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হয়ে গেলে গা তার দেহটারে মাটি পছন্দ করে, আর ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে মাটি স্পর্শ করে না, পোকামাকড় স্পর্শ করে না। ওই দিন দেখছি 63 বছর আগে একটা চর গেছে গা, চরের মধ্যে বহুত বাড়ি ঘর ছিল, পরে হঠাৎ করে ভাঙতে ভাঙতে আসে এক বাড়ি গুরুস্থান ভেঙে গেছে গা। একটা লাশ দেখলো, মানুষে বললো যে মানে মিনিমাম 53 বছর আগে এই কবরটা এখানে দেওয়া হয়েছিল। যেমনি কবরটা দিছে তার লাশটা যেমন আছে এমনই আছে, একটা পচন তার লাশে ধরে নাই। তাহলে ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই দেহটার ভিতরে ওই যে ঘরের ছালটা যদি ছিদ্র না থাকে পানি ঢুকতো না। ঘরটা কি শুকনা না ভিজা? শুকনা। তো ঠিক এভাবে আপনার যদি কলব এই টুকরাটা সুস্থ থাকে, রসুলকে প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ এই টুকরার নাম কি? রসুল বলছেন ওয়াহিয়াল কালব। সুবহানাল্লাহ কোনা কি লেগা? এটা নাম হলো কালব। এই জন্য কালবকে পরিশুদ্ধ রাখতে হবে। আর কলবের একটা খাদ্য আছে, এই খাদ্যটা হলো গিজাউল কালবে জিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। এখন প্রশ্ন হলো জিকিরটা কি? ওই আল্লাহ আল্লাহ বলার নাম জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার নাম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম জিকির, রহমান রহিম সাত্তার কাইয়ুম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এগুলো সব জিকির। কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, আল্লাহর ইবাদত যা আছে সব জিকির। এই জিকিরের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়।